তো হয়েছে, মূলত কি মেসেজ দিচ্ছেন আপনারা?
মেসেজ মানে গত আপনারা জানেন যে হাই মহামান্য আদালতের বিচারে একটি প্যানেল দু হাজার ষোলো সালের প্যানেলটা ক্যান্সেল হয় এবং সেই ক্যান্সেল হওয়ার দরুন আমাদের জেলার প্রায় পাঁচশো তেতাল্লিশ জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী চাকরিচ্যুত হয়। সেক্ষেত্রে তারা দীর্ঘ সাত বছর ধরে তাদের পাশাপাশি আমরা চাকরি করছি, তারা আমার কলিগ এবং তাদের যোগ্যতা নিয়েও কোনোদিন সন্দেহ আমাদের মনে জন্মায়নি। এক্ষেত্রে আমাদের সংগঠন সাংগঠনিক হিসাবে সরকার যেমন সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসি যে সুপ্রিম কোর্টে আপিল করেছে, আমরাও সাংগঠনিকভাবে পশ্চিম বর্ধমান জেলার যে সমস্ত ভিকটিম শিক্ষক শিক্ষিকা আছেন তাদের হয়ে পশ্চিম বর্ধমান জেলায় একত্রিত হয়ে মাননীয় সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশে দলগতভাবে আমরাও আপিল করব এই শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে।
কতজন আছে?
আমাদের জেলাতে আছে পাঁচশো তেতাল্লিশ জন।
পাঁচশো তেতাল্লিশ জন। এনাদের এরা চাকরি থেকে
চাকরি থেকে মানে দু হাজার ষোলো সালের প্যানেল ক্যান্সেল হওয়ার দরুন তাদের গোটা প্যানেলটাই ধরুন যারা ওই প্যানেলে যারা নিযুক্ত হয়েছিল তাদের সবাই চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এবারে সেক্ষেত্রে ধরুন বেশিরভাগই সব যোগ্য শিক্ষক শিক্ষিকা, এটা একটা অমানবিক মনে হয়েছে। আমরা মনে করি এটা অনমানব অমানবিক এবং এটা মোটিভেটেড মনে হয়েছে পলিটিক্যালি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত মানুষগুলো, এই সমস্ত শিক্ষক শিক্ষিকার পাশে আমরা দাঁড়াতে চাই। সেই
বিরোধীদের একটা অভিযোগ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যে শুধুমাত্র মাত্র ভোটের দিকে তাকিয়ে এদেরকে আবার একটা কিন্তু ভুল বোঝানোর চেষ্টা চলছে। এবং
শুনুন, বিরোধীরা কি বলছে আমি জানি না, তবে এই আপনারা জানেন সবাই যে পঁচিশ হাজার অধিক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিয়োগ হয়েছিল এবং সেক্ষেত্রে হাইকোর্ট যেটা একটা নিজস্ব এজেন্সি নিয়োগ করে যে যারা অযোগ্য শিক্ষক তাদেরকে আলাদা করার জন্য, তো অযোগ্য শিক্ষক সেক্ষেত্রে প্রাথমিকভাবে পাঁচ হাজার সামথিং তুলে ধরা হয় ওএমআর সিট বা কোনো থার্ড এজেন্সির ওএমআর সিট স্ক্যান থেকে বের করে যে ব্ল্যাঙ্ক ওএমআর সিট, এসএসসি কোনো ওএমআর সিট দিয়েছে বলে আমার মনে হয় না। তো সেক্ষেত্রে সেই এজেন্সি হয়তো সেই জায়গায় ব্যর্থ যোগ্য অযোগ্যটাকে আলাদা করতে। আমাদের বিচার ব্যবস্থা কী বলে যে একশো দোষী ছাড় পেয়ে যাক কিন্তু একজন নির্দোষ যেন সাজা না পায়।
এদের ক্ষেত্রে সেটাই হয়েছে।
তো এক্ষেত্রে ধরুন সেটাই হয়েছে। আপনি বলুন পাঁচ হাজার একশো, টোটালটা হচ্ছে পঁচিশ হাজারের অধিক, তাহলে আজকে কুড়ি হাজার তারা পথে বসে গেছে, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, সামাজিক পরিচিতি, এরকম একটা দাঁড়িয়ে মানব মানুষ হিসাবে, শিক্ষক হিসাবে তাদের পাশে দাঁড়ানোটা আমরা কর্তব্য বলে মনে করি।
বিরোধীদের চক্রান্ত মনে হয় পুরো বিষয়টার মধ্যে।
মনে চক্রান্তই। আমি তো আমাদের বিচার ব্যবস্থা আমাদের কি বলে সেটাই বলছি বারবার, যে এই যারা যোগ্য প্রায় কুড়ি হাজারের অধিক যোগ্য শিক্ষক, তাদের দায়টা কে নেবে? তারা তাদের সামাজিকভাবে তাদের যে অপদস্থ এবং ধরুন তাদের ফ্যামিলি, তাদের পরিবার, অনেকে স্বামী স্ত্রী চাকরি, অনেকে in service teacher, near about twenty percent in service teacher ছিলেন, তারা হায়ার স্কেলে এসছেন, কোনো চাকরি করতেন একটা জায়গায়, তাদের ফ্যামিলি, তাদের পরিবারের অবস্থা কী হবে?
তা চাকরি চলে গেলেও তাদের
সরকার যেমন দাঁড়িয়েছে, বেতন বা বেতন দেওয়ার ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, ওটা আইনের সহায়তা নিয়ে, লেবার আইন বা সেটাকে সহযোগিতা করে।
তাদের তো বেতন বন্ধ হয়নি স্যার, বেতন বন্ধ হবে না বলছে সেই।
কিন্তু এইরকম রায়ের রায়টাকে তো আমাকে সুপ্রিম কোর্টে যেমন কালকে উঠছে মহামান্য প্রধান বিচারপতির অধীনে, আমরা আশা করছি, আশা রাখছি সেখানে স্টে অর্ডার হবে এবং পুনরায় যারা শিক্ষকতা করছেন শিক্ষকতার কাজে নিযুক্ত থাকবে।
আপনার নাম?
আমার নাম নুরুল হক,
আপনি?
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি।
এখন তো এমন একটা অবস্থা হয়েছে, অনেক বিচারক ভাবছেন যে মানুষকে উত্ত্যক্ত করে বিজেপির পদলেহন করে তমলুকে দাঁড়ানো যায়। তেমনি অনেকেই ভাবছেন ভবিষ্যতে রাজ্যপাল হবেন, রাজ্যসভার মেম্বার হবেন, এই স্বপ্ন দেখছেন। কিন্তু যে মানুষগুলো পরীক্ষা দিয়ে পাশ করে, যে মানুষগুলো তো আদালতে আদালত তো ঠিক করে দিয়েছিল, আদালত তখন থেকে বেছে দিয়েছিল, তারপরেও তাদেরকে এইভাবে উত্ত্যক্ত করা, সন্ত্রস্ত করা, আমার মনে হয় না এটা সমাজের পক্ষে একটা ভালো বার্তা গেছে। আমরা সর্বতোভাবে শিক্ষকদের সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, শিক্ষকদের প্রতি সহানুভূতি। তাই যারা আমাদেরকে শুয়ে গাল দেয়, এখানে পানশিলিতে স্কুলে যারা হাজিরি করে আর কলকাতার শুয়ে যেখানে আমাদেরকে গাল দেয়, তাদের প্রতিও মমতা বন্দ্যোপাধ্যায় সহানুভূতিশীল। আমরা সমস্ত শিক্ষক সমাজের প্রতি সহানুভূতিশীল, এনাদের পাশে থেকে লড়াই করব।